হাই, সবাইকে অনেক welcome. আমার ফার্স্ট বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার First vlog, হয়তো অনেক ভুল হবে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। প্রথমবার একটা বড় ভিডিও আমি শেয়ার করছি, আর আমি এটাই আশা করব যে তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। এই দিনের ছোট ভিডিও তোমরা পেয়েছিলে, মানে শর্টস ভিডিও। আমি তো ডেলি একটা করে শর্টস ভিডিও শেয়ার করি আমার লাইফস্টাইলের উপরে। বিয়ের অনুষ্ঠান ছিল, অনেক দূরের জার্নি হলেও আমি শাড়ি পরেছি। আর এটা একটা Reception এর অনুষ্ঠান ছিল, সেটা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো প্রথমে আমরা স্টেশন থেকে ট্রেনে উঠে ক্যানিংয়ে নেমেছিলাম। ক্যানিং থেকে ধামাখালি সেই অটোতে উঠেছিলাম। কথায় আছে না, সাত সমুদ্র তেরো নদীর পার, তো সেই রকমই ব্যাপার আর কি। সাত সমুদ্র পার হতে হয়নি ঠিকই, নৌকায় করে নদী পার হতে হয়েছিল। তো সেই জার্নিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ধামাখালি যাওয়ার পর
বিহান কোথায় গেল? বিহান, ও আচ্ছা আচ্ছা,
ধামাখালি নদী পার হতে হবে। ধামাখালি গিয়ে ওখান থেকে কিছু মিষ্টি নেওয়া হলো, যেহেতু আত্মীয়ের বাড়ি যাচ্ছে একটু মিষ্টি না নিলে হয় বলো।
ধামাখালি ফেরিঘাট। এবারে নৌকায় ওঠার পালা।
এখান থেকে একটা নৌকা যায়, স্বরূপ আবার অন্যদিকে গিয়ে আরেকটা নৌকার খোঁজ করতে গেছিল।
ওই তো ঠাম্মি দাঁড়িয়ে আছে তো, বাবাই আসুক, খোঁজ নিক ওটা। ও বাবা শোনো না বিহান, আগে উঠেছো বোটে? First time? কেমন লাগছে? ভালো? তুমি নিয়ে ওকে চলো, আমি উঠে যাচ্ছি, আমাকে নিয়ে যেতে হবে না।
সেখানে গিয়েই আর কি ভুল হয়ে গেছিলো, কারণ এই দিককার নৌকাটা ছেড়ে গেছিলো। তারপরের নৌকার জন্য আবার আমরা ওয়েট করছিলাম। আর বিহান কিন্তু নিজের ব্যাগটা নিজেই ক্যারি করছে। আমরা কিন্তু চারজন ছিলাম, শাশুড়ি মা, আমি, বিহান, স্বরূপ। নদীর পাশে এসে না বেশ সুন্দর একটা ভিউ অনুভব করছি। তারপরে সন্দেশখালি তো নেমে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা কটেজ টাইপের, এখানে কিন্তু অমানুষের শুটিং হয়েছিল, স্বরূপ বলল। তো ওইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখান থেকে আছে ম্যাজিক, ইঞ্জিন ভ্যান, টোটো। তো এই বা এইগুলোতে করেই আর কি জার্নিটা এখানে শুরু করে দিয়েছি।
হ্যাঁ সেটাই তো ভালো, ভালো হলো।
তারপরে নদীটা পার হয়ে গেলাম, হওয়ার পরে নেমে গেলাম খুলনা। এই জায়গাটার নাম হলো খুলনা। আর এখান থেকে অটো করে সেই বাড়িতে পৌঁছাতে হয়। বাড়িতে পৌঁছে দেখি যে বাড়িতে আর কি Reception ছিল সেখানে গিয়ে দেখি বাসি বিয়ে হচ্ছে। এখানে একটা ছোট্ট করে বিয়ের ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বাড়িতে গেছিলাম, সেটা হচ্ছে ছোট ননদের শ্বশুর বাড়ি। এখানে ননদরা সবসময় থাকে না, কিন্তু ওই বিয়ের অনুষ্ঠানের জন্যই আর কি গেছে। বাড়ির পিছন দিকটা সুন্দর বাগান আছে, বড় পুকুর আছে। এখানে দেখতে পাচ্ছ মুরগির ঘর আছে, এখানে মুরগিও আছে।
কি খেলছো তুমি? হ্যাঁ তাই? বাবা, খেলো খেলো। না তুমি খেলো।
এখানে আবার আমার ছেলে আর আমার শাশুড়ি মা এখানে আবার কিছুটা সময় কাটাচ্ছে। আমার ছেলে ঘুরে ঘুরে দেখছে, খেলছে, আর মা ওকে পাহারা দিচ্ছে। রাতে তো সবাই চলে আসবে বুঝলে তো, ওই জন্য এখন আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি যে প্যান্ডেলটা ঠিক কেমন হয়েছে। আর যে দাদার Reception এ গেছিলাম তাদের এখানে বড় একটা ব্যানার দেওয়া দিয়েছে, দুটো ব্যানার ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়ির পাশে না খুব সুন্দর একটা জায়গা আছে, তো এখান থেকে আর কি নদীর নদীর ঘাট আর কি। তো এখানে দেখতে পাচ্ছ টাওয়ার তৈরি করা আছে, বা এখানটায় যদি কখনো জল ওঠে তো ওর উপরে আর কি আশ্রয় নেওয়ার জন্য। আর ওই পাশে একটা পার্কও আছে। সবাই বিকেলবেলা করে এখানে সময় কাটায়, আর আমরাও সময় কাটাচ্ছিলাম কিছুটা, বেশ ভালো লাগছিল। আর সব থেকে অবাক হয়েছি কি জানো তো, এখানে যে আশেপাশে যে ছাগলগুলো আছে তাদের বাচ্চা বা তাদের বড় ছাগল বা ছোট ছোট বাচ্চা যারা আছে সেই সব ছাগলগুলো না মানে অবাক করা কাণ্ড করেছে, সেসব তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। আর এখানে দেখো মা
মাছ মাছ ধরছে দেখাও। ওই সেই ছোট ছোট সেই বাগদার যে বাচ্চাগুলো না, সেইগুলো। এ হয় পরে পরে বিক্রি করিস?
বাচ্চা না একেবারে, মেয়ে না ছেলে? মেয়ে না? ও মা,
সুন্দর তো। এই গোটগুলো, এই গোটগুলো তো অনেক সুন্দর।
আয় আয় আয়,
ও বাবা,
খাবার নিয়ে চলে এসছো?
এটা অ্যাড দেয় না এই রিংটা। চলো।
আমি বললাম স্বরূপকে যে আমরা এখানে বসে বসে কি করব, তো কিছু তো আনো, বসে বসে খাই আর এই ভিউটা উপভোগ করি।
খালি মুখে বসে থাকবো, কিছু খাবার আনা হয়েছিল, এই দেখো।
আর বিরিয়ানিটা কোথায়?
মানে এরা যে খায় সেটা ভাবা যায়? মানে এরা খাচ্ছে চিড়ে ভাজা, ছোলা ভাজা, বাদাম ভাজা, মানে ভাবো তোমরা, কোলের মধ্যে উঠে আসছে।
রাতের ডেকোরেশন একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ গেস্টরা সবাই চলে আসবে, তো ওই জন্য আর কি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এখানে স্টেজ করা ছিল, তার অপোজিট সাইডে ছিল স্টার্টার যেগুলো এখানে দিয়েছিল সেইগুলো ছিল। আমরা একটু খাচ্ছিলাম। নরেশদা আর তার মিসেস চলে এসছে, মানে যাদের Reception তাদের আর কি ভিডিও শ্যুট হচ্ছে। কি মিষ্টি লাগছে দেখো দুজনকে, আর দুজনকে কি সুন্দর মানিয়েছে, তাই না? আর বউ সাজে না যে কোনো মেয়েকে তো খুবই সুন্দর লাগে। এটা তো একদম ওদেরই দিন, ওদের স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে ওদেরকে খুবই সুন্দর লাগছে। অনেক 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 শুভেচ্ছা ওদের নতুন জীবনে। Reception এর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যেহেতু প্রচণ্ড গরম ছিল না, এখানে কুলফিরও ব্যবস্থা ছিল। সবাই দেখো কুলফি খাচ্ছে, শুধু আমি খাইনি, আমার ভালো লাগে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে আশা করব জানাবে। সবাই খুব ভালো থেকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।